Hello বন্ধুরা, good morning, welcome back to my channel Dia's lifestyle. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তো ঘুম থেকে উঠে অনেকটাই বেলা হয়ে গিয়েছে, বরমশাই বাজার টাজারও করে নিয়ে এসেছে, কিন্তু আমার প্রচুর খিদে পেয়ে গিয়েছে। বরমশাই খাবে না, কারণ বাজার থেকে কি খেয়ে এসেছো? ডাব ডাব টাব খেয়ে এসেছে।
হুম।
তো এখন আমি দেখো কালকের ভাত ছিল পান্তা, পান্তা খাচ্ছি আমি এখন, চিংড়ি মাছ ভাজা আর পার্শে মাছ ভাজা দিয়ে। তো এটাই হচ্ছে কি আমার ব্রেকফাস্ট। নুন দিয়ে পান্তাটা মেখে চিংড়ি মাছ ভাজা আর পার্শে মাছ ভাজা। উফ, এই মানে কাঁচা লঙ্কাও নেইনি, কাঁচা পেঁয়াজও নেইনি, এই স্বাদের মানে কি বলবো ভাগ হয় না, দারুণ। এই যে বরমশাই বাজার থেকে নিয়ে এসেছে দুধ। এগুলো কি মাছ না তো?
না, ওটা পাউরুটি আছে, পাউরুটি।
ও, কালো প্যাকেটের মধ্যে তো আমি মাছ ভেবেছি, পাউরুটি। আজকে ভেবেছিলাম ব্রেকফাস্টে ব্রেড পিনাট বাটার খাবো, কিন্তু খেয়ে ফেলেছি পান্তা। তারপর এখানে রয়েছে ঢ্যাঁড়স, ঢ্যাঁড়স সিদ্ধ খেতে বেশ ভালোই লাগে। পাতি লেবু রয়েছে, আর এটার মধ্যে রয়েছে মাছ। মাছটা দেখাবো, তার আগে এখানে দেখো ডাব রয়েছে, একটা বরমশাই খেয়ে ফেলেছে অলরেডি।
হুম।
এই যে এর মধ্যে রয়েছে পার্শে মাছ। বাহ, এখন বেশ বড় সাইজের পার্শে মাছ রয়েছে। তো এই হচ্ছে গিয়ে আজকের বাজার। দিদি ওদিকে মাছ কাটছে, আর আমি ততক্ষণে দুধটা জালে বসিয়ে দিই, কারণ দুধ আবার বেশিক্ষণ রেখে দিলে কেটে যাওয়ার ভয়। আর আজকে মাছের ঝালই হবে, সেজন্য দেখো এই যে পেঁয়াজ, রসুন, লঙ্কা, এখানে লঙ্কা বাটা চালটাও ভিজিয়ে দিয়েছি। দুধটা আগে জালে বসিয়ে দিই, ততক্ষণে মাছ কাটা হয়ে যাবে। এদিকে ভাতটা বসিয়ে দেবো, তারপর মাছের ঝোলটা বানিয়ে নেব। নভেম্বর মাস মানে পর পর বিয়ে বাড়ির নিমন্ত্রণ, বাংলা হচ্ছে অগ্রহায়ণ। তো মানে এই মাসে যে কতগুলো বিয়ের নিমন্ত্রণ, এই আজকে পেলাম আবার একটা থার্ড নিমন্ত্রণ। ফার্স্ট হচ্ছে আমার দিদির বিয়ে রয়েছে, সেকেন্ড হচ্ছে প্রবীরের বন্ধু সুদীপ্তদার বিয়ে রয়েছে, অ্যান্ড থার্ড হচ্ছে এই যে সুমনের বিয়ে রয়েছে, মানে আমার বাবার বন্ধু সুকুমার কাকুর ছেলের বিয়ে। তো কার্ড দিয়ে গিয়েছে, কিন্তু আনফর্চুনেটলি সুদীপ্তদা আর সুমনের বিয়ে একই দিনে পড়েছে। কার্ডটা কি সুন্দর দেখো, এখানটাতে ইংলিশে লেখা রয়েছে, এটাতে বাংলায়। কার্ডটা কিন্তু বেশ সুন্দর। তো এটা বিয়ে হচ্ছে আঠাশে ছাব্বিশে নভেম্বর বিয়ে, আঠাশে নভেম্বর বৌভাত। সেমটাই হচ্ছে সুদীপ্তদারও তাই। তো মানে একে বিয়ে বাড়ি হয় না, আর হয়েছে যতক্ষণ এক একই মাসে পড়েছে, আবার একই দিনে পড়েছে। তো যাই হোক, যাওয়ার তো চেষ্টা করবো। এটা হচ্ছে বসিরহাট ভ্যাবলার ওদিকে। আর আমার দিদির বিয়েও বসিরহাটে, আমার দিদির বিয়েটা হচ্ছে আগামী তিরিশে নভেম্বর। বৌভাতে তো যেতে পারবো না, কারণ অনেক দূর সেই সিঙ্গুর। তো পরপর বিয়ে বাড়ির প্রচুর ব্লগ আসছে। আর তোমাদের এই মাসে মানে এই সিজনে কটা বিয়ে বাড়ির নিমন্ত্রণ হলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আমার তো এই নিয়ে তিনটে নিমন্ত্রণ হয়ে গেল, ঠিক আছে। মানে বিয়ে বাড়ি মানে আরেকটা মানে উৎসব, আবার সুন্দর করে সাজো, শাড়ি পরো, খাওয়া দাওয়া সব কিছু মিলিয়ে একটা দারুণ কিন্তু ব্যাপার চলে। আগে থেকেই বিয়েবাড়ি আসছে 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 ব্যাপার। তো চলো বিয়েবাড়ি যখন যাবো তখন তো তোমরা দেখতেই পারবে। তো থার্ড নিমন্ত্রণ কার্ড জমাচ্ছি আমি। দিদি মাছগুলো কেটে দিয়ে গিয়েছে, লবণ হলুদ মাখিয়ে তেলে ছেড়ে দিলাম। এখানে ভাতও বসিয়ে দিয়েছি। মাছগুলো সব ভাজা হয়ে গিয়েছে। তেলের মধ্যে কালো জিরে, কাঁচা লঙ্কা আর রসুন দিয়েছি। হালকা একটু ব্রাউন করে ভেজে নেব। এরপরে হচ্ছে পেঁয়াজ কুচিটা দেবো। পেঁয়াজটা একদম মিহি করে কোচানো, যাতে মানে পেঁয়াজ পেঁয়াজ না লাগে, ঝোলটা একদম মানে সুন্দরভাবে মিক্স হয়ে যায়। আজকে কোনো আলু না, কোনো বেগুন না, মানে কোনো সবজি ছাড়াই প্লেন পাতলা মাছের ঝোল। থেকে নিয়ে এসেছো?
হ্যাঁ
ওই বাড়ি থেকে নিয়ে এসেছো? এমার্জেন্সি
হ্যাঁ, না না, আমি ওই ওখান দোকান থেকে নিয়ে এসেছি।
দোকান দিয়ে নিয়ে এসছো?
হ্যাঁ,
ঝোল ফুটে গিয়েছে, এবারে মাছগুলো দিয়ে দেবো সব। হুম, এবারে ঝোলের মধ্যে মাছটা সুন্দর করে ফুটবে। ফ্রিজে ধনেপাতা ছিল, কিন্তু প্রবীর বলল না ধনেপাতা দেওয়ার দরকার নেই, প্লেন ঝোলই থাক। তো এটাকে সুন্দর করে ফুটিয়ে নেব।
খেয়ে নাও, ফলটা খেয়ে নাও।
বাবা, ভিডিও করে ফলগুলো কিন্তু ও কাটেনি, এগুলো কিন্তু দিদি কেটে দিয়ে যায়।
তা আমি তো এনে দিলাম।
হ্যাঁ সেটা ঠিক, ও মনে করেই দেয় সব ফল ওষুধ টষুধ। আর এই দেখো এসির এগুলো পরিষ্কার করে দিয়েছে আজকে প্রবীর, শুকিয়েও গিয়েছে, মানে একটুও ঠান্ডা হচ্ছিল না, যতই রাতের দিক করে একটু ঠান্ডা পড়ছে, নভেম্বর তো, কিন্তু আমাদের এই একতলা বাড়ি আর আমাদের ঘরটা পুরো বন্ধ থাকে, আর যেহেতু চারিদিকে কোনো গাছপালা নেই, ছাওয়াটাও হয় না, সেজন্য পুরো টানা রোদটা পড়ে, প্রচুর গরম লাগে। সেই কারণে এসিটা ছাড়তে হয়, আর ছাড়ার কারণে এত ধুলো পড়েছিল, সার্ভিস না করলেই হচ্ছিল না। তো এক্ষুনি এক্ষুনি কি করা যাবে, প্রবীর নেটগুলো ক্লিন করে দিল। তো এখন হচ্ছে গিয়ে লেবুটা খাই, বেজে গিয়েছে প্রায় একটা। তো আমি এই সময়টাই লেবু বা যে কোনো মানে যেদিন যেটা থাকে ডাবের জল, হ্যাঁ সেটা ঘুরিয়ে ফিরিয়ে কখনো কখনো খাই।
ডাবের জল, ডাবের জল।
তোমরা কমেন্ট করছিলে দিদি তোমার প্রেগনেন্সি জার্নির ডায়েট রুটিনগুলো শেয়ার করো, ডায়েট মানে কী কী খাচ্ছি। অবশ্যই একটা পার্টিকুলার ভিডিওতে আমি মানে সকাল থেকে শুরু করে কী কী খাই, প্রত্যেক দিনই সবটা খাই, কিন্তু প্রত্যেকদিন ভিডিওতে দেখানো সম্ভব হয় না। তাও আজকে তোমাদের কিছু কিছু দেখাচ্ছি, ড্রাই ফ্রুট দিয়ে শুরু করেছি আজকের ভিডিও। তো অবশ্যই শেয়ার করবো সেরকম একটা ভিডিও। আর প্রত্যেক দিনের ব্লগ, যেহেতু লাইফস্টাইল ব্লগ, আমি তোমাদেরকে দেখিয়ে দেবো। তোমরাও সাজেস্ট করো, কারণ তোমরা অনেক অভিজ্ঞ, তোমরা মা হয়েছো, তো সেক্ষেত্রে হচ্ছে আমাকে তোমরা জানিও যে কোনটা ভুল হচ্ছে কোনটা ঠিক হচ্ছে। তো চলো লেবুটা খাই। রস করে খেতাম আমি, তো রস করে খাওয়ার থেকে এইভাবে খেলে ফাইবারটা আরও ভালো যায়, সেজন্য এখন এই খেটেই খাই। মিষ্টি আছে হালকা।
আবার কি হচ্ছে?
আরে ফ্রিজে দু পিস মাছ ছিল, তো সেই মাছগুলো পেঁয়াজ লঙ্কা ধনে পাতা সব কিছু দিয়ে ভাজা করছি। ধনে পাতাটাও নষ্ট হতো, তুমি বললে ঝোলে দিতে হবে না, সেই জন্য এটাই করছি। এটাই শুধু শুধু বেশ খাওয়া যায়, শুধু শুধু মানে ভাত দিয়ে খেতে বেশ ভালো লাগবে। এই করতে করতে দেখো অনেক রকম হয়ে গেল। এই ভাবছিলাম শুধু মাছের ঝোল ভাত হবে, এই মাছ ভাজা মানে মাছের এরকম তেল পেঁয়াজ দিয়ে ভাজা, প্লাস আবার দুধ, আবার কালকের একটা তরকারি রয়েছে, সবকিছু মিলিয়ে এত কিছু।
এই যে দেখো এত বড় একটা পার্সেল এসছে, এতক্ষণ ধরে আমি ভিডিও শুট করছিলাম, সেজন্য ড্রেসটা আর চেঞ্জ করিনি। চলো দেখাই, এটা অ্যামাজন থেকে এসছে। এদিকে আসো, দেখাও দেখাও। বিশাল বড় বড় দুটো জিনিস। এই হচ্ছে গিয়ে একটা, আর এই হচ্ছে গিয়ে একটা বিছানোর পাস্তা। অ্যাকচুয়ালি এখন ময়দার জিনিস খাওয়া উচিত না, সেই জন্য যে হান্ড্রেড পার্সেন্ট হুইট সেমেলি সেমোলিয়ানা মানে সুজি আর গম দিয়ে তৈরি এই পাস্তা অর্ডার করেছিলাম, একেবারে দু প্যাকেট এক কেজি। আজকে আমাদের লাঞ্চের মেনু, থালা টালা ধুয়ে এনেছি, ভাত, মাছ ভাজা, স্যালাড, মাছের ঝাল মানে ঝোল আর দুধ। আর ওদিকে মাইক্রোওভেনে গরম হচ্ছে উচ্ছের তরকারি কালকের। গুড ইভিনিং বন্ধুরা, বাইরে ঠান্ডা পড়ে গিয়েছে, মৌলি এসেছিল, মানে এখনো দাঁড়িয়ে আছে, একসাথে আমরা বেরোবো। এতক্ষণ গল্প করতে করতে আমার আর ভিডিও করা হয়নি। তো ও চাদর পরে এসে আমি বললো যে একটা চাদর পরে নিতে, কারণ বাইরে ঠান্ডা, মানে বাইকে করে যাবো তো। তো আজকে আমাদের মাসকাবারি জিনিস কটা নিতে হবে। এখানে এখন শনপাপড়ি খাওয়া হচ্ছিল। তো চলো বাইরে থেকে আজকে চায় ব্রেকটা নেওয়া যাবে, চা কিংবা ফুচকা, কি বলো?
একদম, চলো
চলো।
দুশো উনপঞ্চাশ টাকায়। টি সেট মাত্র দুশো নিরানব্বই টাকায়।
মশলাপাতিগুলো সব ফুরিয়ে গিয়েছিল, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, এটা নিয়ে নি, এগুলো সব নিতে হচ্ছে। তেল নিয়ে নিচ্ছি, সাদা তেল একটা, এটা রয়েছে গিয়ে মহাকোষের, এ না। এবার সর্ষের তেল নিতে হবে, সর্ষের তেলটা বেশি করে নেব। এটা একটা নিই, ইমামির একটা নেব, আর হচ্ছে ডালডার একটা, টোটাল চার লিটার। পপকর্ন নিচ্ছি, বাট পপকর্নগুলো মনে হয় কোনো একটা লিকেজ আছে,
দেখে নাও, দেখে নাও,
দেখে তো নিচ্ছি। দেখো তেল, এগুলো ঠিক আছে তো, দুটোই থাক নেওয়া।
দেখে নাও। দুটো নেবে?
এটা হচ্ছে ক্লাসিক সল্টেড। ডাল নিলাম, চিনি নিলাম, মুগের ডাল রয়েছে, শুধু মুসুর ডালটাই নিয়েছি। সুইট কর্ন নিচ্ছি, এখন দাম বেড়ে গেছে গো,
কত ছিল আগে?
আগে উনচল্লিশ টাকা ছিল অফার দিয়ে, এখন চুয়াল্লিশ টাকা কত পয়সা হয়ে গেছে। এক প্যাকেটই থাক।
টুকটুক করে তো অনেক বাজার হয়ে গেল দেখছি। ছাতু নিতে হবে, ছাতু কোথায় রাখে কে জানে, এক একবার আসি এখানে থাকে, একবার দেখি ওখানে থাকে, এখন কোথায় রেখেছে কে জানে। এই যে নিচে রেখেছে। ছাতু নিয়ে নি একটা, দেখিস পাঁচশো গ্রাম নাকি, এটাই নিয়ে নিই তাহলে।
কি দারুণ না, ইমা ভাঙা যে, না ভাঙা না, সেট করা নেই, কি সুন্দর না এই জিনিসটা, তিনশো নিরানব্বই।
এটা বেশ ভালো দেখতে। এটা
এগুলো কি সুন্দর, এটা কি
কি, এটা
এটা
কি জানি,
এমনি রাখার কিছু,
মনে হয় মিক্স করার কিছু হবে না।
কে জানে।
আরে এত বড় বিস্কুট নিয়ে কি হবে?
এগুলো হচ্ছে বাংলাদেশে যদি নিয়ে যেতাম তাহলে সবাই মিলে খেয়ে ফুরিয়ে যেত।
হুম,
আমাদের দুজনের জন্য এটাই ঠিক আছে না?
এটাই নেও।
মমস ম্যাজিক। শপিং ডান আমাদের, এই যে প্রবীর বিলিং এ। চলো ওয়েট করি আমি। হলো শপিং,
ডিনার সেট এখন মাত্র
হ্যাঁ হয়ে গেছে, চলো।
চলো।
সাতশো নিরানব্বই টাকায়। রয়েছে কুড়ি পিসের মেলামাইনের।
আমরা এখন চা খাওয়ার জন্য একটা জায়গায় চলে আসলাম।
আরে কি ওটা
আর এই টেবিলটা নিয়েছি তার কারণ মৌলি আর আমি একটু খেলবো। এটা কি রে, ক্যারাম নাকি? ও, প্রত্যেকটা এতেই খেলার এ আছে। এই যে আমাদের মোমো চলে এসেছে, fried momo, soup and chutney.
পিরিয়ড চলে গেল তো, বাচ্চা একটু বড় হয়ে গেল, তারপর খরচা।
Fried momo ভালো। স্যুপটা কেমন? ভালো।
চলে এসছে?
নেক্সট আইটেম ফ্রেঞ্চ ফ্রাই. শুধু চা খাওয়ার কথা ছিল, সেখানে অনেক কিছু হয়ে যাচ্ছে।
এই ব্যাগ তো নেই এখানে।
একটু আর
সুন্দর জায়গা গঙ্গা ফঙ্গ এইসব কালিম্পংয়ের জায়গাগুলো অনেক ভালো, দার্জিলিং এর থেকে।
এটা খাবো কি করে? বাড়ি চলে আসলাম বন্ধুরা, অনেকটাই রাত হয়ে গিয়েছে এখন। তো চলো আগে ড্রেস ফ্রেস চেঞ্জ করে ফ্রেশ হয়ে নিই। মাসকাবারি বাজার, মানে যেগুলো প্রয়োজন ছিল জাস্ট সেইগুলোই। বিস্কিট রয়েছে রান্নাঘরে, না আমি এখন এখান দিয়েই দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। তেল, সাদা তেল রয়েছে, এটা সর্ষের তেল, তেলটাই বেশি লাগে স্টোর করে রাখার মতো। এটাও সর্ষের তেল, এটাও সর্ষের তেল। টোটাল চার লিটার সর্ষের তেল। এখানে লঙ্কা গুঁড়ো রয়েছে, পপকর্ন, এটা একটা ছাতু, কেনার সময় তো তোমাদের দেখিয়েছিলাম। জিরে গুঁড়ো, সব মশলাপাতিগুলো কিনেছি, লবণ। আর এখন তোমাদেরকে দেখাই মুদিখানার দোকানের মতো করে, এই যে দেখো চিনি দিচ্ছে, মানে লুজ যে জিনিসগুলো প্লাস্টিকে ক্যারি পেপারে, তার মধ্যে ট্যাগ লাগিয়ে দিয়েছে। আর মুসুর ডাল। আর কিছু আছে না, আর কিছু না, জাস্ট বিলটা রয়েছে। তো এই হচ্ছে কি আমাদের বাজার, বাদ বাকি সব জিনিসই রয়েছে। তো তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর হ্যাঁ, এরই সাথে সাথে আজকের ব্লগটাকে করে দিচ্ছি এন্ড। কালকে রয়েছে একটা স্পেশাল ব্লগ, তাই কালকের ব্লগটা দেখতে কেউ মিস করো না। দেখা হচ্ছে কালকের ব্লগে। Bye, good night.